কামিজে চেন লাগানোর গোপন সঠিক কৌশলটি শিখুন। টাকা দিয়ে শিখতে চাইলেও কেউ আপনাকে কখনো শেখাবে না, তাই এই ভিডিওতে ফ্রিতে শিখুন। গলাটি আপনাকে নর্মালি তৈরি করে নিতে হবে। নেওয়ার পরে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। এই মার্জিন থেকে চেনটি লাগিয়ে নিতে হবে, তাহলে এই জামাটি পরার পরে চেনটি অটোমেটিকলি কখনো খুলে পড়বে না। এরপরে নয় ইঞ্চি বা দশ ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। করে নেওয়ার পরে এইভাবে কাপড়টি ভাঁজ করে দেখুন, দুই সাইড থেকে এভাবে সুন্দর করে কাটিং করে নিয়ে মাঝখানে এখন কাটিংটি করে নিতে হবে। কাটিংটি করে নেওয়ার পরে বডির পার্টটি আপনাকে উল্টিয়ে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, সেলাই সহ করে দেখাচ্ছি যেন আপনি বুঝতে পারেন। এরপরে দুই সুত কাপড় এভাবে ভাঁজ করে নিতে হবে দুই সাইড থেকে। নেওয়ার পরে সুন্দর এখানে একটি গ্যাপ তৈরি হবে। এই গ্যাপটির মধ্যেই কিন্তু আমাদেরকে চেনটি লাগিয়ে নিতে হবে। এখানে চেনটির দুই সাইডে কাপড় দিয়ে এভাবে ঢেকে দিতে হবে। চলুন সেলাই করে দেখাচ্ছি। কাপড়টি রেখে বরাবর এখানে সেলাই দিয়ে এখানে চেনটিকে ঢেকে নিতে হবে দুই সাইড থেকে। আপনি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। এরপরে চেনটিকে এই সাইডে আটকে নিতে হবে। আটকে নেওয়ার পরে এখন বডির পার্টটি নিতে হবে। বডির পার্টির ভিতরে এইভাবে চেনটি রাখতে হবে। উপর থেকে মিল করে রেখে আমরা যে দুই সুত কাপড় নিয়েছি এক্সট্রা, এইভাবে উল্টিয়ে বরাবর এখানে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে এবং এই সাইড থেকেও সেমভাবে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামতটি জানাবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। এরপরে দুই মাথায় দুইটা এইভাবে সেলাই দিয়ে টাক্স দিয়ে নিতে হবে। এই অবস্থায় কিন্তু চেনটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। আপনি অনায়াসে ব্যবহার করবেন, উপর থেকে কখনো খুলে যাবে না।